Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কোনো রকম কোনো ভ্লগ ভিডিও নয়। আমি একটু বেরিয়েছিলাম, তো সেখান থেকে আমি হঠাৎ এমন একজনের সঙ্গে, আমার খুব কাছের একজনের সঙ্গে দেখা হয়েছিল, অনেক কথা হলো। তো এমন একটা কথা শুনলাম যেটা শুনে আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই চেঞ্জ না করেই আমার ভিডিওটা করা। তো সাডেনলি আমি বেরিয়েছিলাম খুব প্রয়োজনে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার সোনা বাবা এখানে এই যে বসে আছে। তো এই দেখো, আদর করতে গেছে, চলে গেছে। তো যখন আমার সেই কাছের মানুষটির সঙ্গে দেখা হলো, তখন আমি তাকে ভালো মন্দ জিজ্ঞাসা করলাম, সেও করলো। বলার পর সে বললো সে রোজ আমার সোনার ভিডিওগুলো দেখে, তার খুব ভালো লাগে। সেটা শুনে আমারও খুব ভালো লাগলো। কিন্তু তারপর এমন কিছু কিছু কথা সে বলল যেটা শুনে মনটাকে শক্ত করে রাখা বা মেনে নেওয়ার মতো ক্ষমতা আমার অ্যাটলিস্ট ছিল না। তো যার জন্য আমি ভিডিওতে চলে এলাম কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমাকে বলবে যে আমার কিছু ভুল হয়েছে, আমি চেষ্টা করব সেটাকে শুধরে নেওয়ার। তো প্রথমে জিজ্ঞাসা করলো সোনার বয়স কত, সোনা কেমন আছে, ও কি কি খায়, ওর ডেইলি রুটিন সব কিছু জিজ্ঞাসা করলো, খুব ভালো লাগলো। তো তারপর হঠাৎ আমাকে বললো সবই ঠিক আছে, খুব যত্ন করে পুষিস ওকে, ভালো রাখিস। আমি পুষিস বলবি না, ওকে আমার সন্তানের মতো করে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ দেখে, ও আমাদের বাড়ির একটা সন্তান। আমার মা বাবার যেমনি আমরা দুই ভাই বোন, তারপরে হচ্ছে ও, তো আমার বাবার ছোটো মেয়ে। এইভাবে আমি ওকে বললাম। তো ফাইনালি বলার পর ও জিজ্ঞাসা করলো ওর বয়স কত হলো। আমি বললাম এই 2 ইয়ার্স রানিং চলছে। তো তারপর বললো কেন এগুলো করতে গেলি, কিছুদিন পরে কিছু হয়ে গেলে ঠিক থাকতে পারবি, মায়া লাগবে না, এই না ওই না। প্লিজ এইভাবে কেউ বলবে না। আশা করি সে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে। তো সেই মুহূর্তে আমি তাকে সামনে আমার কষ্টটাকে এক্সপ্লেন করতে পারিনি, বলতে পারি না, চেষ্টাও করিনি। আমি যতটা পেরেছি তাকে তাড়াতাড়ি ইগনোর করে ওখান থেকে বেরিয়ে আসা, কারণ কথাগুলো শুনতে আমার মোটেও ভালো লাগছিল না। একটা কথা সবসময় জানবে, বলেছে না জন্মিলে মরিতে হবে, অমরকে কথা রবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা জীব, আমাদের জন্ম যেমনি হয়েছে মৃত্যুটা স্বাভাবিক ব্যাপার। আমি এখন কথা বলছি, 2 মিনিট পরে কথা নাও বলতে পারি। তেমনি ও একটা অবলা শিশু, ওর মধ্যে প্রাণ আছে, ও একটা বাচ্চা। ঠিক কার কখন কি হবে সেটা তো কেউ বলতে পারে না। যখন আমরা একটা মানুষ যখন আমরা কনসিভ করি, আমরা বেবি নিই, তখন কি আমরা ওই ধারণাটা করে মাথায় নিই যে আমার বাচ্চাটা হবে, কোনো না কোনো সময় সে আমাকে ছেড়ে চলে যাবে? আমরা ভাবি আমরা মা বাবা, আমরাই তাদেরকে সব ভালো রেখে আমরা চলে যাব, এরকম কিছু। তো প্লিজ এরাও ঠিক আমাদের সন্তানের সমতুল্য। যাদের বাড়িতে এরকম আছে, যারা এইভাবে প্যাম্পার করে, তারাই একমাত্র জানে। তো এইভাবে কথাগুলো শুনলে খুব কষ্ট লাগে। হ্যাঁ, বলতেই পারো ভালো, এটা ওটা সেটা, ভালোটা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু এইভাবে অ্যাটলিস্ট তার বয়স বা সে কতদিন তার সে বাঁচবে সেই বয়সটা জানা, তারপর ক্যালকুলেশন করে এরপরে কি করবি না করবি, ততদিন আমি না বাঁচতে পারি। আমি চাই আমার সমস্ত পূর্ণ, সমস্ত ভালো কিছু, যদি কিছু ভালো করে থাকি সব কিছু ওর হোক, ও সুস্থ থাকুক, ও ভালো থাকুক। ওর বাইরে আমরা কিছু বুঝি না, আমরা কিছু জানি না বা বোঝারও চেষ্টা করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ও ভালো থাকুক, ওর কিছু হওয়ার আগে আমার জন্য কিছু হয়ে যায়, এরকম একটা সবসময় মাথার মধ্যে ঘোরে। তো প্লিজ এই কথাগুলো বলবে না। অনেক যত্ন করে ভালোবেসে নিজেদের সবটুকু দিয়ে ভালো রাখার চেষ্টা করি, এত অত্যাচার এত কিছু হয়, তারপরেও কখনো একটা জোর গলায় না বকতে পারি, না মারতে পারি, কোনো কিছু করতে পারি। তো ওই আমাদের কাছে সমস্ত কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এরকম সন্তান যাদের বাড়িতে আছে তাদের মাদের কাছে এই প্রশ্নগুলো ছুড়ে দেওয়া বা বাড়ির লোকজনের কাছ থেকে এই প্রশ্নগুলো ছুড়ে দেওয়া আর তাদেরকে এগুলো একসেপ্ট করা বা শোনাটা খুব কষ্টজনক। প্লিজ এইভাবে কেউ বলবে না। তোমরা দেখো, একবার মন খুলে মিশে দেখো। মানুষের জন্য সবাই কম বেশি প্রচুর করেছি আমরা। স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থ নিয়ে ব্যস্ত। সন্তান যদি মা বাবার জন্যও কিছু করে সেটাও কিন্তু স্বার্থ নিয়ে করে। যে যতই বলুক আমার কোনো স্বার্থ নেই, এটা নেই, ওটা নেই, সবাই মানলেও আমি এটা মানি না, জানি না আমি কতটা ঠিক বলছি। সবাই কিছু না কিছু স্বার্থের পেছনে ছুটছে এবং স্বার্থ নিয়ে সবার সঙ্গে সবাই মিশে চলেছে, কিন্তু এরা নিঃস্বার্থ। তুমি এদের জন্য যাই করো না কেন, বাস দিন শেষে যত কষ্ট দুঃখ খারাপ লাগা ভালো লাগা সব কিছু নিয়ে যখন একবার সামনে এসে দাঁড়াবে, ওদের ওই আদর ভালোবাসা তোমাকে সব কিছু থেকে দূরে নিয়ে চলে যাবে, তুমি মানসিক শান্তি খুঁজে পাবে। তো মানুষের জন্য অনেক হয়েছে, এবার একটু এদের জন্য ভাবো। পারলে এরকম যারা চিন্তা ভাবনা করো, প্লিজ এই ভাবনাগুলোকে দূরে সরিয়ে তোমরাও একটা বাচ্চা অ্যাডপ্ট করো। প্রচুর এরকম বাচ্চারা আছে, বা কিনে নিয়ে আসো, তাদেরকে এইভাবে মানুষ করো। একবার ওদের সঙ্গে মিশে যাও, ওদের মতো করে ওদের মধ্যে ঢুকে বাঁচো, তাহলেই বুঝতে পারবে যে কথাটা কোথায় গিয়ে লাগে যখন সে তার বাচ্চাকে নিজের সর্বস্বটুকু ভালোবাসা দিয়ে মানুষ করে। আমরা শুধু ওর পেছনে ভালোবাসাটুকু, নিজের সর্বস্ব ভালোবাসাটুকু দিয়ে মানুষ করছি, আর কিছু নয়। ওকে ভালো স্কুলে পড়াতে হচ্ছে না, দামি দামি ড্রেস কিনে দিতে হচ্ছে না, কিছুই না। দিন শেষে তবু ও আমাকে মানসিক শান্তি দেবে। কিন্তু আমাদের বাচ্চারা যখন আমরা ভালো স্কুলে পড়াবো, দামি দামি ড্রেস কিনে দেবো, ভালো খাওয়াবো, সব কিছু করবো, কিন্তু কোনো একটা সার্টেন টাইম কোনো কিছুর বিনিময়ে যখনই তাদের মধ্যে মতবিরোধ তৈরি হবে, তখনই সে আমাকে ত্যাগ করবে। সেই জন্যই তো এখনও পর্যন্ত অনেক মা বাবার ঠিকানা বৃদ্ধাশ্রম, তাই না? কথাটা আশা করি আমি খুব একটা ভুল বলছি না। যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আমি কথাগুলো বলতাম না, কিন্তু বিশ্বাস করো মনের এই জায়গাটা বড্ড লেগেছে, কারণ ওকে নিয়ে কেউ এরকমভাবে কথা বললে আমি অ্যাটলিস্ট সহ্য করতে পারি না। আর আমি মনে করি আমার মতো যারা আছো কোনো মারাই এটা মেনে নিতে পারবে না, এটা সম্ভব নয়। তো প্লিজ যখনই দেখা হোক ভালো মন্দ জিজ্ঞাসা করো, যদি ওর সম্পর্কে কিছু জানার ইচ্ছে হয় অবশ্যই বলতে পারো, আমি শুনবো, আনসার করবো, কিন্তু প্লিজ এই কথাগুলো আর বলো না, আমার সত্যি খুব খারাপ লাগে। আর আশা করি আমি যাকে বলছি সে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, ফলো করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কষ্টটা তুমি বুঝতে পারছো। আমি বাড়ি এসে মানে সব কিছু ছেড়ে আগে আমি ওকে খুঁজেছি, ওকে জড়িয়ে ধরে আদর করেছি, তারপরে আমি কিন্তু ভিডিওতে আজকে বলতে এসেছি, না হলে কথাগুলো বলতে আসতে পারতাম না। আমার তখন এতটা কষ্ট হচ্ছিলো, তখন হচ্ছে কতক্ষণে আমি বাড়ি ঢুকবো, ওর মুখটা আমি দেখবো জাস্ট, আর কিচ্ছু না, বিলিভ মি। সো প্লিজ এইভাবে কেউ বলবে না নেক্সট টাইম। তো তোমরাও এরকম বাচ্চাদের নিয়ে আসো, ভালোবাসো, মিশে দেখোই না একবার, দেখো না, লাভ করো কি লস করো, জীবনে চলার পথে প্রচুর লস করেছো, লাভ যে সবসময় করেছো সেটা কিন্তু নয়। ইভেন নিজের সন্তানকে মানুষ করেও যে খুব একটা লাভবান হয়েছে অনেকে, এরকম কিন্তু নয়। তো এদের মতো এরকম সন্তানদের একবার মানুষ করে দেখো, ভালোবেসে দেখো। এরকম ছোট্ট যখন 30 দিন বয়স তখন ওকে আনা হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে ওকে প্যাম্পার করে আজকে এই জায়গাটায় দাঁড় করিয়েছি, বড় করেছি। তো ও আমাদের কাছে একটা ভীষণ বড় মূল্যবান জিনিস। সো এইভাবে কেউ বলবে না আর, সত্যি আমার খুব কষ্ট হয়। আমি হয়তো সেই মুহূর্তে কথাগুলো তোমাকে বলতে পারিনি কোনোভাবে, তুমি দেখেছো আমি কিভাবে ওখান থেকে বেরিয়ে এসেছি নিজেকে সামলে নিয়ে। তো প্লিজ এটাই রিকোয়েস্ট। আর আমাদের মতো মারা যারা আছো বা আমাদের মতো সন্তানরা যাদের বাড়িতে আছে তাদেরকে অ্যাটলিস্ট এই কথাগুলো বলো না, আমরা সহ্য করতে পারি না, কারণ আমাদের সর্বস্বটুকু ভালোবাসা দিয়ে ওদেরকে মানুষ করি, ওদেরকে ভালোবাসি, আমাদের মনের সবটুকু জায়গা জুড়ে ওরা আছে। প্লিজ এইভাবে বলবে না, ঠিক আছে? তো ফাইনালি আমার বাচ্চাকেও সামনে আনলাম। বাবা ওইদিকে তাকাও, ওর মুখটা দেখো কত নিষ্পাপ একটা বাচ্চা। আশা করি ওকে দেখে এইসব কথাগুলো প্লিজ বলবে না, সহ্য করতে পারি না। আমাদের সবটুকু জুড়ে দেখো ওর মুখটা দেখো একবার, দেখেছো কত আদর, কত মায়া, পৃথিবীর সব সুখ যেন ওর মুখে আটকানো, ওর মুখে ধরা পড়েছে। তো আমাদের মানসিক শান্তিও প্লিজ এইভাবে আর কখনো কোনোদিনও বলবে না। ওকে ছাড়া আমরা অসম্পূর্ণ। যেটা কি হবে পরে সেটা পরে ছেড়ে দাও, যেটা হবে পরে দেখে নেবো, কিন্তু বর্তমানটা ভালো করে বাঁচছি, ভালো করে বাঁচবো, এটাই কথা। আর ওকে ভালো রাখবো, আর ভগবান যেন এইটুকু ক্ষমতা দেয়, ওকে তো ভালো রাখবো, ওর পাশাপাশি বাইরের বাচ্চাগুলো যারা আছে তাদেরকেও যতটা পারবো ভালো রাখার চেষ্টা করব, ওদের জন্যও কিছু করব।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের ভিডিওগুলো দেখতে থেকো এবং আমাদেরকে আরও বেশি সাপোর্ট করতে থাকো। আমার সোনামার মনে হয় ঘুম পাচ্ছে, এবার ওকে খাওয়াতে হবে। তো টাটা। এটা আমার সব বন্ধুদের জন্য, আমার সমস্ত ফ্যামিলি মেম্বার্সদের জন্য, আমার সোনার আর আমার পক্ষ থেকে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।